বড় সংখ্যার ভাগ করার নিয়ম। 303 দিয়ে 32,637কে ভাগ করব, অর্থাৎ এখানে ভাজক আছে 303 আর ভাজ্য আছে 32,637। ভাজক আছে 3 অঙ্কের, তাই আমরা ভাজ্য থেকে প্রথমে তিনটি অঙ্ক নিব। তিনটি অঙ্ক নিলে কত হচ্ছে আমাদের 326। এখন এই 303 দিয়ে 326কে ভাগ করব। এখন 303 326-এর মাঝে কয়বার ভাগ যায় এটা বোঝার জন্য আমরা কি করব, এখান থেকে দুইটি অঙ্ককে বাদ দিব আর এখান থেকেও দুইটি অঙ্ককে বাদ দিব। তাহলে 3 দিয়ে যদি 3কে ভাগ করি, 3 একে 3, 3 3-এর মাঝে একবার ভাগ যায়, তাই 303 326-এর মাঝেও একবার ভাগ যাবে। এখন এই একটা লিখব 6-এর উপরে, 303 একে 303। এবার একটি দাগ দিয়ে বিয়োগ করব, 3 আছে 6 হবে, 3 হলে 2-এর 2। এখন আমরা এই 3টাকে নামিয়ে আনব, হলো 233। এখন কিন্তু ভাজক থেকে 233 ছোট হয়ে গেছে। যদি ভাজক থেকে ছোট হয়ে যায় তখন কিন্তু আমরা ভাগ দিতে পারি না, ভাগ যায় না। তখন আমরা কি করব, যেহেতু ভাজ্য থেকে আমরা একটি অঙ্ক নামিয়েছি তাই আমাদের ভাগ কিন্তু অবশ্যই দিতে হবে। তাহলে আমরা কি দিয়ে ভাগ দিব, 0 দিয়ে ভাগ দিব। 303কে যদি 0 দিয়ে গুণ করি তাহলে 0। এবার বিয়োগ করব, 3-এর 3, 2-এর 2, 3-এর 3, 2-এর 2। এবার এই 7কে নামিয়ে আনব। এখন হলো কত, 2337, 2337। এখন 303 দিয়ে 2337কে ভাগ করব। 303 2337-এর মাঝে কতবার যায়? আমরা তো 303-এর নামটা পড়তে পারবো না, এত বড় সংখ্যার নামটা তো আমরা পড়তে পারবো না। এখন আমাদের কি করতে হবে, এখান থেকে মনে মনে দুইটি অঙ্ক বাদ দিতে হবে এবং এখান থেকেও দুইটি অঙ্ক মনে মনে বাদ দিতে হবে। বাদ দিয়ে আমরা কি করব, 3-এর নামটা 23 পর্যন্ত পড়ব। 3 23-এর মাঝে কয়বার ভাগ যায়? 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 চারে 12, 3 পাঁচে 15, 3 6 18, 3 সাতে 21, 3 আটে 24। যদি 8বার দিয়ে বেশি হয়ে যাচ্ছে, 7বার দিলে হচ্ছে 21। এখন এই 7 দিয়ে 303কে আমরা গুণ করে দেখব কত হয়। 303কে যদি 7 দিয়ে গুণ করি, 3 সাতে 21-এর 1, হাতে আছে 2, সাতে 0 0, হাতের 2 বসিয়ে দিব। 7 আর 3 গুণ করলে 3 সাতে 21, 2121 হলো। আর এখানে আছে 2337, তাহলে আমরা 7বার দিতে পারি। 7বার দিলে হচ্ছে 2121। এখন একটি দাগ দিয়ে আমরা বিয়োগ করব। 1 আছে 7 হবে, 6 হলে 2 আছে 3 হবে, 1 হলে 1 আছে 3 হবে, 2 হলে। তাহলে আমাদের ভাগফলটা হলো কত, 107, আর ভাগশেষ হচ্ছে 216।